তো বন্ধুরা, অবশেষে পেয়ে গেলাম আমাদের সেই Daraz থেকে অর্ডার করা প্রোডাক্টটি। এটি হচ্ছে HTC-র একটি hair trimmer. এটার মডেল হচ্ছে HTC AT-538। তো চলো তোমাদের মাঝে আনবক্সিং করে দেখাই প্যাকেটটা কেমন পেলাম, ইনটেক নাকি খোলা, কোনো কিছু মিসিং আছে নাকি। তো দেখতে পাচ্ছ প্যাকেটটি আমরা বের করে নিয়েছি। তো দেখা যাচ্ছে মডেল ঠিকঠাকই আছে। তো চলো উপরেরটা খুলে নিয়েছি আমরা, এখন দেখতে পাচ্ছ চকচকা একটি প্যাকেট। তো চলো ভিতরে কি আছে সেটা দেখা যাক। তো ভিতর থেকে দেখা যাচ্ছে একটা কালো কভার, এটার ভিতরে সব কিছু দেওয়া আছে। কত সুন্দর দেখা যাচ্ছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। তো চলো এবার দেখা যাক ভিতরে কি কি থাকে। প্রথমে একটা থাকে চার্জিং কেবল, এটা দিয়ে তোমরা তোমাদের ট্রিমারকে চার্জ করতে পারবে। তারপরে একটা জেল থাকে ছোট, এবং চারটা ক্লিপ পেয়ে যাবে তোমরা, চার রকমের সাইজ করতে পারবে। দেখতেই পাচ্ছ অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এটাই হচ্ছে আমাদের সেই হেয়ার ট্রিমারটি, দেখতে অনেক কিউট এবং সুন্দর। এখন বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর চমৎকার দেখা যাচ্ছে। আর এটার উপরে রয়েছে পাওয়ার বাটন, এটা তোমরা উপরের দিকে সুইপ করলে এটা অন হয়ে যাবে। তো দেখো, তো আশা করছি তোমরা দেখতে পেলে, এবং তোমাদেরকে লাইভ একটু ট্রাই করে আমি দেখিয়ে দিলাম, তোমরা কিছু মনে করবে না। এই যে দেখো, তো আসলে এটা সুন্দরভাবে ঠিকমতো কাজ করছিল। আর প্রথমবার ইউজ করার সময় তোমরা অবশ্যই 8 থেকে 9 ঘন্টা চার্জ দিয়ে তারপর ইউজ করবে। তো এটাই ছিল আজকের ভিডিও। যদি তোমরা এই হেয়ার ট্রিমারটি কিনতে চাও তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিনে নিও। ধন্যবাদ।